যদি আপনি হাই প্রেশারের রোগী হয়ে থাকেন কিংবা আপনার পরিবারে কারো হাই প্রেশারের সমস্যা থেকে থাকে, যদি ডায়াবেটিস বা উচ্চ কোলেস্টেরলের সমস্যায় ভুগে থাকেন, যদি লিভারের কর্মক্ষমতা কমে যায়, শরীরে সংক্রমণের মাত্রা বেড়ে যায়, যদি পিরিয়ডের সমস্যা বেড়ে যায়, গর্ভধারণের সমস্যা হয়, পিরিয়ডে অতিরিক্ত ব্যথা থাকে, হরমোনাল ইমব্যালেন্স থাকে, যদি মানসিক অবসাদে ভুগে থাকেন, যদি চুল ও ত্বক অসুন্দর হয়ে যায়, তবে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ডাউনলোড করে রাখবেন যেন পরবর্তীতে এই ভিডিওটি ব্যবহার করে আপনারা আপনাদের রোগগুলোকে সারাতে পারেন, নিমেষেই বারবার ভিডিও খুঁজে বের করার চেষ্টা করতে না হয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনে ক্লিক করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখলে আমাদেরকে অবশ্যই ফলো করে রাখবেন। জবা ফুল দিয়ে আজকে বিভিন্ন রোগ সারানোর আপনাদেরকে যে গোপন টেকনিকটি আছে সেটি শিখিয়ে দেব। জবা কি শুধুমাত্র মা কালীর পুজোর জন্য ব্যবহার করা হয়? ব্যাপারটি কিন্তু তেমন মোটেও নয়। জবা একটি ঔষধি ফুল, অনেক রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করলে আপনি নিস্তার লাভ করতে পারবেন। হাই ব্লাড প্রেশারের রোগীদের জন্য বিশেষ করে জবা খুবই উপকারী। এর বিশেষ চায় উপস্থিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস রক্তচাপকে নিয়ন্ত্রণে আনে এবং আজকাল অফিসের চাপ হোক বা শারীরিক বিভিন্ন কারণে আপনাদের রক্তচাপ অনেক বেড়ে যায়, সমস্যায় ভুগতে পারেন। জবার চা আপনাদেরকে এই রক্তচাপের সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করবে। কোনো মানুষ যদি দেখতে পান হঠাৎ করে হাই ব্লাড প্রেশারে খুব কষ্ট পাচ্ছে, সেক্ষেত্রে দ্রুত তাকে জবার চা তৈরি করে খাওয়ানো উচিত। এছাড়াও এটি আপনার যে কোনো ধরনের ডায়াবেটিসের সমস্যা বা শরীরে হরমোন কমে যাওয়া, হরমোনাল ইমব্যালেন্সের সমস্যা, এগুলো কমাতে সাহায্য করে। ইনসুলিন নামক গুরুত্বপূর্ণ উপাদান যখন দেহের মধ্যে ইমব্যালেন্স হয় তখনই ডায়াবেটিসের সমস্যা শুরু হয়। ডায়াবেটিসের রোগীরা দিনে দুবার জবার চা পান করুন, ডায়াবেটিসের সমস্যা আপনাদের দেহের মধ্যে আর থাকবে না। নিমেষেই আপনারা ডায়াবেটিস থেকে মুক্তি পেতে পারবেন এবং জীবনটাকে স্বাভাবিক পর্যায়ে ফিরিয়ে আনতে পারবেন। লিভারের কর্মক্ষমতা বাড়ানোর জন্য জবার চা খুবই উপকারী। এর অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিনগুলোকে বের করে দেয়, ফলে লিভার থেকে টক্সিন বেরিয়ে যায় এবং লিভার একেবারে চনমনে হয়ে যায়, নতুনের মতো হয়ে যায়, ভালোভাবে কাজ করে। এটি লিভার ক্যান্সারের হাত থেকেও আমাদেরকে রক্ষা করতে সাহায্য করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। খাবার খাদ্যে অনিয়ম হওয়ার কারণে, বেশি তেল চর্বিযুক্ত খাওয়ার কারণে কোলেস্টেরলের মাত্রা দেহের মধ্যে বাড়ে। টানা দশ থেকে বিশ দিন পর্যন্ত জবার চা পান করুন, আপনার দেহের কোলেস্টেরলের মাত্রা কমে যাবে, হার্ট অ্যাটাকের আশঙ্কা কমে যাবে, রক্তের জমে থাকা চর্বিগুলো একেবারেই বেরিয়ে যাবে, যার ফলে আপনার ব্রেন ও হার্টের কোনো ক্ষতি হতে পারবে না। সংক্রমণ, আপনি হয়তো ভাবছেন যে সিজন পরিবর্তন হতে না হতেই জ্বর, সর্দি, কাশির মতো সমস্যা আপনারই কেন হয়, কেন আপনি এত দ্রুত অসুস্থ হয়ে যান?
যার কারণ হচ্ছে আপনার দেহের ইমিউনিটি খুবই খারাপ। ইমিউনিটি খুবই খারাপ হলে যেটি হয় সেটি হচ্ছে যে আপনি সহজে অসুস্থ হয়ে যাবেন এবং বিভিন্ন রোগগুলো আপনার হতে থাকবে, বারবার সিজন পরিবর্তন হবে, আপনিও অসুস্থ হতে থাকবেন। এক্ষেত্রে আপনি যদি নিয়মিত সপ্তাহে দু থেকে তিন দিন জবার চা পান করতে পারেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এর ভিটামিন সি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। সর্দি, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্টের সমস্যা যদি আপনার শুরু হয়ে যায় সে সময়ও আপনার জবার চা প্রস্তুত করে পান করা উচিত, যেন আপনি দ্রুত সুস্থতা লাভ করতে পারেন। পিরিয়ডের সমস্যা নেই এমন মেয়ের সংখ্যা কিন্তু আজকাল কমে যাচ্ছে। এর কারণ হচ্ছে খাবার, খাদ্য, অতিরিক্ত স্ট্রেস, অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া, এগুলো। পিরিয়ডের সমস্যা, সময় মতো পিরিয়ড না হওয়া বা দেরিতে পিরিয়ড হওয়া, আগে পিরিয়ড হয়ে যাওয়া, পিরিয়ডের সময় বেশি ব্যথা, অতিরিক্ত রক্তপাত, কম রক্তপাত, পিসিওডি সমস্যা, পিসিওএস এর সমস্যা, থাইরয়েডের সমস্যা, এই সমস্যাগুলো থাকলে অবশ্যই মেয়েদেরকে নিয়মিত প্রত্যেক সপ্তাহে দুদিন করে বা সাত দিনে অন্ততপক্ষে একদিন জবার চা দিনে দুবেলা পান করতেই হবে। আর পিরিয়ড শুরু হওয়ার আগে, মানে যেদিন আপনার ডেট নির্ধারিত আছে তার এক সপ্তাহ আগে থেকে প্রতিদিনই পান করতে হবে। এতে করে আপনার পিসিওডি, পিসিওএস, থাইরয়েডের সমস্যা, হরমোনাল যে কোনো ধরনের ইমব্যালেন্স হোক যা আপনার পিরিয়ডের উপরে ইফেক্ট ফেলছে, আপনার পেটে ব্যথা হচ্ছে, বেশি রক্তপাত হচ্ছে বা কম রক্তপাত হচ্ছে, এই সমস্যাগুলোকে জবার চা কমিয়ে দেবে। নিয়মিত যারা জবার চা পান করেন তাদের ওজন খুব দ্রুত কমে যায়, কারণ এটি দেহের ভেতর থেকে টক্সিনের মাত্রাকে কমিয়ে দেয় এবং আপনাদের মেটাবলিক রেটকে ভালো রাখে। এবারে বলছি শরীরের এই সমস্ত ভেতরের রোগগুলোকে দূর করার জন্য জবার চা কিভাবে ব্যবহার করবেন। যদি শুকনো জবা ফুল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা দুটো জবা ফুল নিয়ে নেবেন। যদি কাঁচা জবা ফুল ব্যবহার করেন সেক্ষেত্রে একটি জবা ফুল নিয়ে নেবেন। জবা ফুল যে কোনো কালারেরই হতে পারে, তবে লাল জবা হলেই বেশি ভালো হয়। জবার বাইরের অংশ অর্থাৎ সবুজ অংশগুলো ফেলে দেবেন, ভেতরে লম্বা এই দণ্ডটিও ফেলে দেবেন। তারপরে জবা ফুলের পাতাগুলো ভালোভাবে ধুয়ে নেবেন এবং দেড় কাপ জল নিয়ে নেবেন। তার মধ্যে পাতাগুলো টুকরো করে কেটে দিয়ে এর মধ্যে আপনি দুটো তিনটি লবঙ্গ এবং দুটো তিনটি এলাচ ও দারুচিনি দিয়ে দিতে পারেন। তারপরে ফুটিয়ে নেবেন। ফুটে গেলে দেখবেন যখন চা এক কাপে নেমে এসেছে তখন আপনি এটিকে ছেঁকে নেবেন। এর মধ্যে একটি গ্রিন টির প্যাকেট দিতে পারেন যদি আপনার ইচ্ছে করে। ডায়াবেটিস নেই যাদের তারা মধু দিতে পারেন, তবে ওজন কমাতে চাচ্ছেন যারা এবং ডায়াবেটিস আছে যাদের তারা মধু বাদ দিয়ে এটিকে সেবন করবেন। রোগের প্রকোপ খুব বেশি থাকলে সকালবেলা একবার এবং বিকেলবেলা একবার সেবন করবেন। রোগের প্রকোপ কম থাকলে দিনে একবার সেবন করলেই যথেষ্ট। সেবন শুরু করলে টানা সাত থেকে চোদ্দ দিন সেবন করে যাওয়া উচিত। তারপরে প্রত্যেক সপ্তাহে দু তিন দিন করে অবশ্যই এটিকে খেয়ে যাওয়া উচিত। তবে ডায়াবেটিসের রোগী, হাই প্রেশারের রোগী, হাই কোলেস্টেরলের রোগীরা অবশ্যই নিয়ম মেনে নিয়মিত এটিকে সেবন করবেন। প্রত্যেক সপ্তাহে অন্তত পক্ষে তিন থেকে চার দিন আপনাদের খেতে হবে, কারণ এগুলো দীর্ঘমেয়াদী রোগ, এগুলো সহজে ভালো হতে চায় না।
এছাড়া যাদের চুলের যত্ন বা ত্বকের যত্নের জন্য জবা ব্যবহার করতে চাচ্ছেন, প্রত্যেক সপ্তাহে একদিন কাঁচা জবা মেহেদির সাথে বেটে মাথায় লাগাবেন। যদি কাঁচা জবা বেটে লাগানো সম্ভব না হয়, সেক্ষেত্রে পাঁচ ছটি জবা ফুল নারকেল তেলের সাথে ভেজে রেখে দেবেন, সেই তেলটি সপ্তাহে দুদিন মাথায় লাগাবেন। ত্বকে ব্যবহারের ক্ষেত্রে সরাসরি জবা ফুল আপনি চাইলে ভালোভাবে বেটে কোনো ফেস প্যাকের সাথে মিশ্রিত করে ত্বকে সপ্তাহে এক থেকে দুদিন লাগাতে পারেন। এতে করে বলিরেখা দূর হবে, ত্বক তার আগের সৌন্দর্য ফিরে পাবে, কালচে ভাব দূর হয়ে যাবে, ব্রণের সমস্যা অতিরিক্ত থাকলে তা দূর হয়ে যাবে। ফেস প্যাক বিশ মিনিট পর্যন্ত ত্বকে লাগিয়ে রাখলেই যথেষ্ট, এর চেয়ে বেশি সময় লাগানোর প্রয়োজন নেই। আর যেহেতু কারো ত্বক অয়েলি, কারো ত্বক দেখা যায় যে ড্রাই প্রকৃতির হয়ে থাকে, কে কেমন ধরনের ফেস প্যাক লাগাবেন তা নিশ্চয়ই তারা বুঝছেন। এক একজনের স্কিনের ক্ষেত্রে এক এক ধরনের ফেস প্যাক ইউজ করা হয়। যদি আপনি চান যে ফেস প্যাক ইউজ করবেন না, সেক্ষেত্রে সরাসরি কাঁচা জবা বেটেও আপনি ত্বকের মধ্যে লাগাতে পারেন। আগে স্কিনের উপরে হালকা স্কিন টেস্ট করে নেবেন, কারণ কারো ক্ষেত্রে যদি অ্যালার্জির সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রে দেখা গেল স্কিনে লাগানোর পরে অ্যালার্জির সমস্যা বেড়ে যাচ্ছে। আগে যদি স্কিনে টেস্ট করে নেন তবে আর অ্যালার্জির সমস্যা বাড়ার সম্ভাবনা নেই। এগুলো তো বললাম জবা ফুলের পাপড়ি ব্যবহারের কথা, কিন্তু জবা গাছের যে কাঁচা সবুজ রঙের পাতা আছে তাও কিন্তু শরীরের বিভিন্ন ধরনের সমস্যার পাশাপাশি অ্যালার্জি, চুলকানি, একজিমা, দাউদের সমস্যার সমাধানে কাজ করে থাকে।
তাই যাদের ত্বকে কোনো প্রকারের অ্যালার্জি, চুলকানি, খুজলি, খোসপাচড়ার সমস্যা হচ্ছে, সেই জায়গাটি ভালোভাবে ধুয়ে জবা কাঁচা পাতা যে সবুজ পাতাগুলো আছে সেগুলো ভালোভাবে বেটে সেখানে প্রলেপ লাগালে খুব দ্রুতই অ্যালার্জি, চুলকানির সমস্যা ভালো হয়ে যায়। মাথায় যারা তেলের সাথে স্ক্যাল্পে মাসাজ করবেন তাদের দীর্ঘ সময় পর্যন্ত লাগিয়ে রাখতে হবে, ব্যাপারটি এমন নয় রাতে লাগিয়ে রেখে সকালবেলা ধুয়ে ফেলতে পারেন কিংবা এক ঘন্টার মতো রেখেও ধুয়ে ফেলতে পারেন যদি আপনার আর্জেন্ট কোনো কাজ থেকে থাকে। ভিউয়ার্স, জবা ফুলের নানাবিধ উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। Good bye and take care.